সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের প্রাত্যহিক জীবনে সেট অধ্যায়ের 4 নম্বরের ঘ এর সমাধানটি করে দেখাবো। তো চলো শুরু করি। A intersection B union C equal to A union C intersection B union C, এটা আমরা সত্যতা যাচাই করব। তো প্রথমে আমরা এ ইন্টারসেকশন বি এর মানটা বের করে নিই, ঠিক আছে? দেখো এ এর মান কত দিয়ে আছে? 1 3 5 7। এরপরে ইন্টারসেকশন বি, বি সমান সমান কি আছে? 0 2 4 আর 6, ঠিক আছে? আমরা ইন্টারসেকশন মানে কি, দুইটা সেটের যেগুলো কমন উপাদান সেগুলো নিতে হবে, ঠিক আছে? তো আমাদের কমন কি কি আছে এখানে? এখানে দেখো আমরা একটাও কিন্তু আমরা কমন পাচ্ছি না, তার মানে আমরা এটা রেজাল্ট কি লিখবো? ফাঁকা সেট, ঠিক আছে? এটা রেজাল্ট ফাঁকা সেট। আচ্ছা, এখন আমরা পুরোটা নির্ণয় করবো। এই যে অতএব এ ইন্টারসেকশন বি ব্র্যাকেট ক্লোজ করলাম, করার পরে ইউনিয়ন সি এটা নির্ণয় করতে পারবো, ঠিক আছে? এটুকুর মান আমরা কি পেয়েছি? এই যে ফাঁকা সেট, ফাঁকা সেট ইউনিয়ন সি, সি মান কি দিয়ে আছে? সি মান দিয়ে আছে 3 4 5 6 আর 7, ঠিক আছে? তো আমরা এখানে কিছুই নাই, ফাঁকা। এই ফাঁকা সেটকে আবার কিভাবে লেখা যায়? এই যে শুধুমাত্র বন্ধনী চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়, দ্বিতীয় বন্ধনী চিহ্ন দিয়ে। তো যেহেতু এটা শূন্য বা ফাঁকা কিছুই নাই, এই জন্য এটা কিন্তু আর লেখা যাবে না। তো ইউনিয়ন মানে কি, দুইটা সেটের সকল উপাদান নিতে হবে। তো যেহেতু এখানে কিছুই নাই, তো এটা নিব না। এটা বাদে আমাদের কি কি আছে? 3 4, এই সেটের উপাদানগুলো হয়ে যাবে, ঠিক আছে? 5 6 7। ওকে, আমরা 1 নম্বরের বাম পক্ষ যেটা আছে এটা করে আমরা এই রেজাল্টটা পেলাম। এখন ডান পক্ষটা বের করবো। ডান পক্ষে প্রথমে কি আছে সেটা আগে বের করে নেবো, ঠিক আছে? তো লিখলাম আবার প্রথমে আমরা এ ইউনিয়ন সিটা নির্ণয় করবো, ঠিক আছে? A union C equal to, দেখো এর মান কত আছে? 1 3 5 7। ইউনিয়ন সি, সির মান কত আছে? সির মান আছে 3 থেকে 7 পর্যন্ত, 3 4 5 6 7। আমরা কি জানি ইউনিয়ন মানে কি, দুইটা সেটের সকল উপাদান নেব, বাট কোনোটা ডাবল লিখবো না, ঠিক আছে? তো একবার করে লিখবো, ছোটো থেকে বড় লিখতেছি। দেখো 1, এখানে 2 নাই কোথাও, তো 3, তারপরে এখানে 4 আছে, 4 5 6 7, এবং দিয়ে এখানে এবং B union C equal to কী পাবো? বির মানটা আমরা বসাবো 0 2 4 6। ইউনিয়ন সির মান কি আছে আমাদের? সির মান আছে 3 থেকে 7 পর্যন্ত, 3 4 5 6 7। তো ইউনিয়ন মানে কি, সবগুলো নিতে হবে, ঠিক আছে? তার মানে আমরা 0 2, দেখো এখানে 3 আছে, 3 4, এখানে 5 আছে, 6 7, সবগুলো পেয়ে গেলাম, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা এইটুকু কিন্তু একবারে নির্ণয় করতে পারবো, ঠিক আছে? অতএব কি পাচ্ছি আমরা? অতএব একবার লিখে দেবো, দেখো এ Union C intersection B union C সমান সমান যদি করি তাহলে আমরা এ ইউনিয়ন সির মান কত পেয়েছি? এই যে এটা বসালাম এখানে 1 3 4 5 6 7, ঠিক আছে। আচ্ছা, এবার মাঝে কি চিহ্ন ছিল আমাদের? ইন্টারসেকশন। তারপরে বি ইউনিয়ন সির মান কত পেয়েছি? যে এটা 0 2 3 4 5 6 7, ঠিক আছে। এখন এটা মানে কি? ইন্টারসেকশন মানে কি? এখানে এই দুইটা সেটের উপাদানগুলোর মধ্যে যেগুলো মিল আছে কমন সেগুলো লিখবো, মানে দুইটা সেটের ভিতরে থাকবে। এখানে 2 নাই, 0 নাই, তাও দেখো 3 আছে, 3 দুই জায়গায় আছে, তার মানে 3 লিখলাম, 4 আছে, 5 আছে, 6 আছে, 7 আছে, ঠিক আছে। তো আমরা রাইট সাইড নির্ণয় করে কী পেলাম? 3 4 5 6 7, আর লেফট সাইডে কী পেয়েছিলাম? 3 4 5 6 7, ঠিক আছে। তার মানে আমরা কি লিখতে পারি? আমরা লিখে দেবো, অতএব এটা লিখে দেবো, এই যেটা আমাদের দেওয়া ছিল A intersection B union C equal to A union C intersection B union C, সত্যতা যাচাই করা হলো, ঠিক আছে। এটা আমরা ব্র্যাকেটের মধ্যে রেখে দেবো, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।